তাহলে সন্তুষ্ট করতে হবে আগে রসুলকে। আমার রসুল যদি সন্তুষ্ট হয়ে যায়, আমি রসুলের আনুগত্য যদি করতে পারি, আমার আল্লাহর আনুগত্য আমার মাঝে চলে আসবে। বলুন সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ পাক বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমার নবীর অনুসরণ অনুকরণ, আমার নবীকে ভালোবাসো, আমি আল্লাহকে ভালোবাসা হবে। আমার নবীকে অনুসরণ করো, আমার আল্লাহকে অনুসরণ করা হবে। সুতরাং নবীর মাঝেই তো আল্লাহর সব কিছু পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই, নবীর মাধ্যম ছাড়া আল্লাহ পাওয়ার আর দ্বিতীয় কোনো রাস্তা নাই, নবীকে অনুসরণ ছাড়া আল্লাহর অনুসরণ নাই। নবীর ইত্তেবা, নবীর তাজিম, নবীর মোহাব্বত, নবীর অনুসরণ, নবীর গুণগান, নবীর জিকির, নবীর জিকির তো আমার আল্লাহর জিকির। বলুন সুবহানাল্লাহ। কারণ আজানে আমার নবীর নাম, দরুদে আমার নবীর নাম, সালাতু সালামে আমার নবীর নাম, দরুদ শরীফে নবীর নাম। আল্লাহ যেখানে নবী সেখানে, নবী যেখানে আল্লাহ সেখানে। কালেমায় নবীর নাম, দরুদে নবীর নাম, সালাতু সালামে নবীর নাম, আকামতে নবীর নাম। নবী ছাড়া কোনো ইবাদত নাই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের এগুলো যখন আমাদের অন্তরে খেয়াল চলে আসবে, তাহলে আমরা আল্লাহ এবং রসুলের সঠিক পথ এবং দিশা পেয়ে যাব। সুতরাং আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা বেশি বেশি করে নবীর দরুদ ও সালাম পেশ করবেন এবং দরুদ ও সালাম নবীর অনুসরণ অনুকরণ যখন চলে আসবে, আপনাদের সমাজ, আপনাদের রাষ্ট্র, আপনাদের পরিবার, আপনাদের দেশ, আপনাদের মহল্লা, আপনাদের পাড়া, সব কিছু দেখবেন ইসলামে আদর্শে আদর্শিত হয়ে যাচ্ছে, শান্তিপূর্ণ বিরাজমান করছে। কোনো হানাহানি নাই, কোনো মারামারি নাই, কোনো রাহাজারি নাই, কারোর সাথে কোনো ঝগড়া ফ্যাচাদ কোনো কিছু নাই। আমার নবী তো বলেছেন তোমরা কারোর সাথে ঝগড়া করিও না। আমার নবী বলেছেন তোমরা কাউকে গালি দিও না। আমার নবী বলেছেন যার মাঝে সালাম রয়েছে, যে প্রথমে সালাম দেয় তার অন্তরে কোনোদিন হিংসা থাকতে পারে না। বলুন সুবহানাল্লাহ।